ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি 40 বছরই নবুয়তি পেয়েছেন, বা আসলে উনি আগে কি ছিলেন, এটা জানার জন্য প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আল্লাহ পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে মানুষের সৃষ্টির তাকদীর লিখেছেন। কে কোথায় থাকবেন, কে কোথায় জন্মগ্রহণ করবেন, কে লাল হবেন, সাদা হবেন, কালা হবেন, ধনী হবেন, ফকির হবেন, বাদশাহ হবেন, ভিখারি হবেন, শিক্ষক হবেন, মাস্টার হবেন, কে কী হবে সেটা আল্লাহ পাক লৌহে মাহফুজে লিখে রেখেছেন। কে প্রথম নবী, কে শেষ নবী, কে আখেরি নবী হবে সেটা আল্লাহ পাক রেখেছেন। কাদেরকে দিয়ে আল্লাহ পাক আল্লাহর বার্তা প্রচার করবেন তাদেরকে সেটা আল্লাহ পাক নির্ধারিত করেছেন। আল্লাহ পাক যাদেরকে নির্ধারিত করেছেন, মনোনীত করেছেন নবী হিসাবে, সংবাদবাহক হিসাবে, কিছু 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 নবীদেরকে শুধুমাত্র সংবাদবাহক হিসাবে রেখেছেন, আবার কিছু নবী এবং রাসূল রেসালার মাধ্যমে আল্লাহর সংবাদ প্রচার করার জন্য সেটা আল্লাহ আগের থেকেই নির্ধারিত করেছেন পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগে। এটা কোনো সাথে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানতে পারেন যে আমি নবী হব, আমি রাসূল হব। সেটা যখন 40 বছর পদার্পিত হয়েছেন, যখন সর্বপ্রথম ওহি আয়েশা, জিবরাইল আয়েশা আলাইহিস সালাতু আয়েশা জড়িয়ে ধরলে বললেন এ করা ফরো, উনি ভয় পেয়ে গেলেন অনেক দীর্ঘায়িত। যাই হোক, যখন হেরা গুহার থেকে ভয় পেয়ে এসে উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে পরামর্শ করলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চাচা ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর উনি ছিলেন ইহুদি, উনি ছিলেন পণ্ডিত। তো উনি এই সিমটম দেখে বলেছেন, হ্যাঁ, এই ধরনের লোকেরা এদের মধ্যে একটা সময় আসবে যখন তাকে এই সমাজ থেকে বিতাড়িত করা হবে, তাকে এই এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হবে, কারণ এই ধরনের লোকের প্রতি পূর্বের এই সমস্ত লোকদের প্রতিও কী হয়েছে, অত্যাচার অবিচার হয়েছে, তোমার উপর করা হবে ভাতিজা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উপর অত্যাচার, আমি তো মানুষের কাছে অপরাধ করি না, কারো ক্ষতি করি না, সকলে তো আমি আল্লাহ আমিন ঘোষণা দিয়ে সকলে আমাকে ভালোবাসেন। বলছে এই দায়িত্ব নিয়ে যারা আসে তখন তারাই এই পথে অপমান এবং অপদস্থ হয়। কিন্তু তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন এটা অর্থটা কি, নবী হবে তখনও জানেন না, কিন্তু অত নবী বার্তা শুরু হয়ে গেছে।
আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে কখন জানতে পারছি? যখন উনি নবী হয়ে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত সংবাদ পেয়েছেন এবং রেসালার মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তখন বলছেন যে আমি পৃথিবীর পূর্ব থেকে, সৃষ্টির পূর্ব থেকে আমি নবী। অর্থ নবী বলতে কি বলছে? অর্থ আমি যে নবী হব এটা আল্লাহ নির্ধারিত করেছেন। নবী অর্থাৎ এখনো নবী হয়েছেন, নির্ধারিত করেছেন, কিন্তু ওনার দ্বারা এখনো সংবাদ বহন করা, কিন্তু আল্লাহ মনোনীত করেছেন, আল্লাহ নির্ধারিত করেছেন, আল্লাহ সিলেক্ট করেছেন যে ওনারা ওনারা নবী হবেন, ওনারা নবী এবং রাসূল হবেন, কিন্তু এখনও তাদের দিয়া নবী এবং রাসূলের কাজ করা হয় নাই। যদি কাজ করানো হইতো তাহলে 1 থেকে 40 বছর আগ পর্যন্ত নবী মুহাম্মদ মক্কা অবস্থান করছেন, অনেক কিছু করছেন। উনি এই হেরা পর্বতের গুহায় গিয়া নীরবে নির্জনে একা একাই চিন্তা করতেন যে এই সমাজ কুফুরিতে নিমজ্জিত আছে, হারাম জুলুম অত্যাচার নিমজ্জিত আছে, কীভাবে এই সমাজ থেকে দূরীভূত করা যায়। কিন্তু তার পক্ষ থেকে এখনও আল্লাহর পক্ষ থেকে কোনো বার্তা আসে না, রিসালা আসে না, কোনো খবর আসে নাই। যখন খবর আসছেন শুরু হয়েছে তখন থেকে শুরু হলো উনি নবী, তখন থেকে উনি রাসূল, তখন থেকে প্রকাশ্যমান। কিন্তু পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ লৌহে মাহফুজে আল্লাহ লিখে রেখেছেন যে কে নবী হবেন, কে রাসূল হবেন, কে নবী এবং রাসূল হবেন, কে কোথায় যাবেন, এটা তো কোনো সন্দেহ নেই। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য কথা, বর্তমানে দুইজন, একজন আলেম আরেকজন হচ্ছে জাহেল, কবর পূজারী, মাজার পূজারী, এই কথাটাকে হাইলাইট করছে। সে আসলে নিজেকে নিজে হাইলাইট করার জন্য কথাটা বলেছেন। শায়েখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহ কি বলেছেন সেটা আমি শুনি না, আর তাহেরি কি বলছে সেটাও আমি শুনি না, আমি মানুষের মুখ থেকে শুনি। তো আহমদুল্লাহ হাফেজুল্লাহ যেটা বলতে চেয়েছেন যে উনি বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর আগে নবী ছিলেন না। কথাটা উনি এইভাবে বলছে কেন যে আমরা জানি না উনি নবী আল্লাহর পক্ষ থেকে সংবাদ বহন করবেন, রসুল হিসাবে আবির্ভূত হবেন এবং উনি রসুল নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে, কিন্তু এখনো রেসালাও পান না, সংবাদপত্র পান না, কিন্তু আল্লাহ নির্ধারিত, কিন্তু এখনো উনি দায়িত্বে নিয়োজিত হন না, কর্মে এখনো নিয়োজিত হন না, উনি এর আগে কর্মে ছিলেন না। এই কথা হয়তো উনি বুঝেছেন আহমদুল্লাহ সাহেব যে এখন উনি দায়িত্ব পান না, এখন উনি রেসালা পান না, কিন্তু আল্লাহ নির্ধারিত করেছেন পৃথিবী করার পর, সৃষ্টি করার 50,000 বছর আগেই নির্ধারিত করেছেন যে ওনারা নবী হবেন, রাসূল হবেন, সেটা আল্লাহ পাক বলে দিয়েছেন। কিন্তু এখন যদিও মনে করেন আহমদুল্লাহ সাহেবের হাফেজাহুল্লাহর কথার মধ্যে কোনো ফাঁক ফোকর থাকে, সেটা আলেমরা বলতে পারে যে হ্যাঁ ভাই এইভাবে কথাটা এইভাবে না, একটু ক্লিয়ার করে দেন। কিন্তু এটা নিয়ে এইভাবে ধূম্রজাল করার সৃষ্টি হয়েছে কবর পূজারি, মাজার পূজারি। একটা জিনিস আপনারা দেখবেন, যারা জীবনে বাপ মাকে খানা দেয় না, বাপ মাকে জুলুম অত্যাচার করে, তারা যখন দরবার করতে আসে তাদের মুখের আওয়াজ থাকে বেশি, কারণ সে কিন্তু কি দেখেন তারা মারে বাদ দেয় না, মারে রাখে যে বৃদ্ধাশ্রমে। কোনো কারণ হয়তো একটা ছেলে হয়তো মায়ের সাথে অন্যায় করছে, উনি এসে বিচার করতে বিচার করতে হয় একেবারে হাইলাইট যে উনি মনে হয় মাকে মাথায় উঠে রাখছে, অথচ উনি মাকে একবেলা বাদ দেয় না। এই হচ্ছে এই তাহেরির মতো কবর পূজারি, শুধু তাহেরি না, এই ধরনের কবর পূজারি, মাজার পূজারি, মুশরিক এবং মানে অজ্ঞ, এদের এই হাইলাইট। এদের নিয়ে মন খারাপ করা কিছু না। আসলে বিষয়টা একটা বোঝার বিষয়। আবারও বলছি, পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে সব কিছু আল্লাহ নির্ধারিত করে লাউহে মাহফুজে লিখে রেখেছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা কখন জানতে পারলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর নবী হিসেবে মনোনীত সিলেক্টেড হয়েছেন, কার থেকে জানলাম? নবীর থেকে জানলাম। কার থেকে জানলাম? নবীর মারফতে কোরআন আসছে সেভাবে জানলাম। এর আগে আমরা জানতে পেরেছি? এর আগে আমরা জানতে পারি। এর আগে নবী তো জানতে পারলো না। যখন ওয়ারাকা বিন নওফল যে অতীত ভবিষ্যৎবাণী করলো, তখন বললো, চাচা আমাকে সমাজ থেকে কেন তাড়িয়ে দিবে? আমি তো মানুষের ক্ষতি করি না, আমি তো সকলের সাথে ভালো আচরণ করি, সকলে আমার আলামিন ঘোষণা দিলেন, সকলে আমার প্রশংসা করেন, সকলে কোনো বিপদ আপদ হইলে কোনো মীমাংসা হলে আমাকে নিয়ে যায়, আমাকে তাড়াইবেন কেন? ওয়ারাকা বিন নওফল বলছেন, এই দায়িত্বে যারা নিয়োজিত হয় তাদের উপরে এরকম স্টিম রুলার চলে আসে। তা তখনও বলে না যে তুমি নবী, ওয়ারাকা বিন নওফলও বলল না তুমি নবী, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারল না আমি নবী, অথচ ওহি মাত্র শুরু হয়ে গেল গিয়া। সুতরাং আসলে এগুলো হচ্ছে মূর্খতা, জেহালতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।